নমস্কার বন্ধুরা, আজ শনিবার, সেই সঙ্গে জানাই গুড আফটারনুন। এখন বাজে চারটা বারো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা আমি শেয়ার করব এখানকার বড় আলু, মানে আপনার দাদা বড় আলু কিনছিল, তিনটা বড় আলু, তো দুইটা খাওয়াই গেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মনে করলাম যে আপনার দাদা বললো যে ভেটকি মাছ দিয়ে বড় আলু দিয়ে রান্না করো, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চলুন রান্নাটা শুরু করি। এই বড় আলু এটা দিয়ে আজকে কোরাল মাছ রান্না করব, মানে ভেটকি মাছ। তো সঙ্গে থাকুন। আর এই এই যে আলু, আপনাদের দাদা এসে বড় সাইজ আরও দুইটা খাওয়া হয়ে গেছে, তো নিয়ে আসছিল টোয়েন্টি থ্রি ডলার। এখানে বড় আলুর অনেক বেশি দাম নিউ ইয়র্কে, ধরেন চার পাঁচ টাকা করে পাউন্ড। তো তিনটা আলু নিয়েছিল টোয়েন্টি থ্রি ডলার। তার সঙ্গে থাকুন। এই ছোটো একটা পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আলুটা আলুটা আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। দিয়ে দিলাম আবার একটু লবণ, একটু হলুদ। এবার আমি জল ঢেলে দিব। জলটা আমি গরম করে নিছি, নিয়ে ঢেলে দিব। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কয়েকটা বড়ি দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম।
ছটা সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই যে এই যে।
তো আমার একটু সামান্য জিরা আর আর ধনের গুঁড়া দিয়েছে, ভাজা ধনের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা রেডি। আর দিয়েছে কয়েকটা এলাচ আর দুইটা তিনটা দারচিনি, গন্ধটা সুন্দর আসার জন্যে। কারণ একটু মাটির নিচে তরকারিগুলো সামান্য যদি একটু গরম মশলা দেওয়া হয় তাহলে টেস্টটা খুব সুন্দর আসে। তো ঠিক আছে, আমি নামাই ফেলি। এই তরকারি আমার কত সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা। আমি একটু ঝোল রাখছি, কারণ মাটির তোলা তরকারিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে যেন ঘন হয়ে যায়। তরকারির রঙটাও কত সুন্দর হয়েছে। আর বড় আলুর তরকারি আর ভেটকি মাছ, বিশেষ করে আমেরিকা বড় আলু আর ভেটকি মাছ খুব স্পেশালি একটা তরকারি। ভিডিওটা পুরো দেখা অনুরোধ রইল, অবশ্যই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্যে বেশি বেশি আশীর্বাদ করবেন, দোয়া করবেন। Bye bye, tata.